তো জামাই বাজার করা শেষ, মাছও কিনে নিছি। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আপনারা ফেসবুক থেকে দেখতেছেন, সবাইকে স্বাগতম। এখন যাইতেছি, কিছু কাজ আছে। কাজ বলতে আজকে একটা ইনভিটেশন আছে, আমার ইনভাইট আছে। তো যারা বিয়ে শাদী করছে তারা সম্ভবত এরকম ধরনের দাওয়াত টাওয়াত পেয়ে থাকে যে নতুন জামাইয়ের দাওয়াত। আমি আবার কয়েক বছর পরে পাইছি এরকম দাওয়াত। আমার এক খালা শাশুড়ি তার বাসায়, তো যাওয়ার জন্য পূর্ব প্রস্তুতি। তো জামাই নাকি দাওয়াত দিলে, নতুন জামাই দাওয়াত দিলে নাকি বাজার করতে হয় নাকি কি করতে হয় শুনলাম। তো তাই করতে যেতেছি, পান সুপারি, মিষ্টি, মাছ এগুলো কিনতে যেতেছি। এগুলো কিনে সকাল নাকি পাঠিয়ে দিতে হয়। এখন সকাল দশটা বাজে, উঠছি অনেকক্ষণ আগে, কিন্তু যেরকম ঠান্ডা ছিল বা যেরকম ওয়েদার ছিল বাইরে বের হওয়ার জন্য প্রস্তুতি ছিল না। এখন বাইরে বের হয়েছি, এখন যাই যে দেখি কি কি পাই, কিনে ফেলি। তো আগে দেখি কি কেনা যায়। তো টুকটাক সব কিছুই শেয়ার করার চেষ্টা করব। তো চলেন কেনাকাটা শুরু করি। তো পান সুপারি কেনা শেষ, ঘরে রাখি। তো এরকম এক্সপিরিয়েন্স কার কার আছে একটু শেয়ার করবেন, কারণ ফার্স্ট টাইম দাওয়াত পাইছি কারো বাসায়, মানে বিয়ে করার পরে, মানে জামাই দাওয়াত যেটা বলে, এখন পর্যন্ত পাই নাই কারো কোনো বাসায়, এটাই ফার্স্ট টাইম আমার লাইফে। তো এর জন্য এটাকে আমি একটু আমার ভিডিওতে নেওয়ার জন্য চেষ্টা করতেছি। তো কার কিরকম এক্সপিরিয়েন্স আছে একটু কমেন্ট করে জানাবেন। তো এখন যাইতেছি বাজারের দিকে, বাজারের দিকে যেয়ে দেখি যে আর কি করা যায়। আর মাছটা পরে কিনবো, আগে মিষ্টিটা দেখি যে কোন জায়গা থেকে কেনা যায়। মানিকগঞ্জের শহরের ভিতরে যে রাস্তাটা হয়েছে, এই রাস্তাটা কিছুদিন পর পর এরকম করে খুঁজতে হইতেছে, কারণ নিচে দিকে যে বালিগুলো আছে বা মাটিগুলো আছে সেগুলো সরে যেতেছে আর কি। কোন সময় যে কোন জায়গায় এরকম দুর্ঘটনার জন্য মনে করেন রেডি হয়ে রয়েছে জায়গাটা, এরকম সমান জায়গা দেখতেছেন, হঠাৎ করে আপনি মোটরসাইকেল বা রিক্সা নিয়ে যাবেন, দেখবেন যে আপনি নিচে পড়ে গেছেন, এই অবস্থা আর কি মানিকগঞ্জ শহরের এই রাস্তাটা। তো এই ভয়াবহ অবস্থা। তো মিষ্টির দোকানে চলে আসছি। তো মিষ্টিও কেনা শেষ হয়ে গেছে, এখন আর একটা আইটেম বাকি আছে, মাছ কেনা। এখন মাছ কেনার জন্য যাইতেছি আহ মানিকগঞ্জ মাছ বাজার আছে, মানিকগঞ্জ বাজার যেটা বাস স্ট্যান্ড বাজার, মানিকগঞ্জ বাজার তো আরেকটা ওই ভিতরে ওটা। আমি এখন যাইতেছি বাস স্ট্যান্ড বাজারে, দেখি এখানে মাছ কিনতে হবে। তো জামাই বাজার করা শেষ, মাছও কিনে নিছি, এখন যা দিয়ে যাই। যে কোনো জায়গায় গেলে হাইড্রোলিক লকটা মেরে যেতে হয়, তাছাড়া রিক্সে থাকতে হয়। কারণ একটা বাইক চুরি হয়েছে আমার দুই হাজার বারো সালে, এদের নেই হয়ে গেছে। এখন বাসায় ঢুকবো। তো যে অবস্থা, বাইক নিয়ে তো ঢোকা যাবো না, আর একটু খুলতে হইব। নামি নেমে খুলি আমি গেটটা। ও লক উঠবো, আমি তো নামবো, ওঠার তো প্রসেস দেখি না, দেখি ওঠা যায় নাকি, উঠতে পারছি।
তো এই হলো অবস্থা। মাছ কিনে নিয়ে আসছি, প্লাস মিষ্টি, জামাই বাজারে যা যা লাগে। কিন্তু ব্লুটুথ কানেক্ট হয়ে গেছে নাকি, বন্ধ করে দিই। চলে আসছি দশতলায়। আসসালামু আলাইকুম।
আছেন কেমন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
আম্মু,
আসসালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ।
আম্মু, এই যে তোমার জামাই মাছ আনছে।
আসসালামু আলাইকুম।
আরে ভাই খুলেন না, নাহলে বুঝবো কেমনে মানুষ এটা। ঢুকেন ভাইয়া, ঢুকেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এ কি তুমি মাছ আনছো কেন?
দাওয়াত।
নতুন জামাই, ছেলে vlog করতেছে।
তো বের হয়ে পড়ছি। এখন একটু দোকানের সামনে যাবো আমার। দোকানের সামনে একটু বসবো দশ মিনিটের জন্য, বসে তারপরে আবার বের হবো। এরকম করে ঢুকে হুট করে খুবই মুশকিল, এরকম করে হ্যালো বাইক যে ঢুকে ব্রেক করাটা খুবই কষ্টকর হয়ে যায়, হুট করে ঢুকে পড়ে, খুবই ঝামেলা। ও এটাও খারাপ না, এমনিতে আবার টর্ক বেশি। হ্যাঁ, তাহলে গাড়িটা কাজ করা হয়েছে। হ্যাঁ, সামনে আর পাশে ডিস্কগুলো চেঞ্জ করা হয়েছে, মাঠগাটটা ভেঙে গেছিলো, মাঠগাটটাও লাগানো হয়েছে, পিছনের ডিস্ক লাগানো হয়েছে, হোস পাইপগুলো লাগানো হয়েছে হেলের। বাইরে চলে যাবো এখন। তো মাঠগাটটা খোলা ছিল, এটা লাগানোর জন্য আসছিল আজকে। তাহলে ঠিক আছে, বিকালে বেরিয়ে যাবো তোমরা, পদ্মা দেবা, পদ্মা যাবে বলে।
দোকানে আসছিলাম, দোকানে এসে একটু বসে আড্ডা আড্ডা দিয়ে তারপরে আবার যাইতেছি লিমনের সাথে। লিমনের বাইকটা একটু কাজ করানো দরকার ছিল, সেটা কাজ করানোর পরে এখন যাইতেছি বাসার দিকে। বাসার দিকে যাই, আজকে জুমাবার, গোসল করতে হবে, নামাজ পড়তে হবে। বারোটা বেজে গেছে অলরেডি। আর বাস স্ট্যান্ড শুক্রবার হলেও মানে মোটামুটি ভালোই লোকজন। আর এখান দিয়ে দেখি ভ্যান দিয়ে এখনো বসে, রেগুলার দাবড়ায় পুলিশে, রেগুলার এখানে বসে, এই চলতেছে আর কি। কারণ জীবিকার উদ্দেশ্যে সবাই বের হয়, যতই ধরপাকড় বা দাবড়া দাবড়ি হোক তারা বসবেই। কয়েকদিনই ব্রিজের নিচেও বসছে দেখছি, এখনো বোধহয় কাঁচা বাজার এখানে ব্রিজের নিচে বসে, আজকে নাই অবশ্য। তো এখন যাইতেছি সকালবেলা আহ জামাই দাওয়াতের যে বাসা, খালা শাশুড়ির বাসা, সেই বাসায় নামাজ পড়ে বের হয়ে পড়ছি। এর পাশে আমার ছেলে, ছেলের মা এসে দাঁড়িয়ে আছে। তো বাসায় যাই, তারপরে আবার কথা বলি।
দেখছেন তো বিচি ছাড়া কিন্তু এটা।
তাহলে এত কষ্ট করতেছি কেন? বিল ছাড়া করবেন না, ষাট করে চার টুকরো করে দিতাম।
আমিও তো এখন দেখলাম, আমি কি জীবনে আমি জীবনে আমি জীবনে খাইছি নাকি এটা?
আমি
আমি তো কাটি নাই, ছিঁড়ি নাই, আমি যা দেখলাম ওইটাই বললাম। এখন জুয়েল বসো তো, এই জুয়েল এনে বসো, এই জুয়েল এনে বসো, এনে বসো, ওদের প্লেট দেওয়া হয়েছে।
শ্বশুর বাড়ি এসে মানে খালা শাশুড়ি বাসায় এসে দাওয়াত, প্রথম জামাই দাওয়াত খাইলাম। এখনো নিচে অনেকে খাইতেছে। এগুলো এখানে সবাই মোটামুটি জামাই, কেউ মেয়ের জামাই, কেউ মেয়ের জামাই, সব জামাইদের দাওয়াত ছিল, সেখানে আমিও ছিলাম। আর এখন বর্তমানে ছাদের উপরে আছি। আর উপর থেকে মানিকগঞ্জের যে ভিউটা অসাধারণ একটা ভিউ। এখান থেকে পুরো থ্রি সিক্সটি ভিউ পাইতেছি মানিকগঞ্জ শহরে।
মানে এগারো তলায় আছে, সর্বোচ্চ উঁচা বোধহয় এটাই মানিকগঞ্জ এখন বর্তমানে এগারো তলা। এর উপরে উঁচা বিল্ডিং আছে নাকি আশেপাশে সঠিক জানি না, বা বারো তলা তেরো তলা করছে নাকি সঠিক তাও জানি না। এখান থেকেও একটা চক দেখা যেতেছে, ওই পাশে সরিষা ক্ষেত দেখা যাইতেছে, এই পাশে মানিকগঞ্জ মেডিকেল, এ পাশে একটা চক। এখানে এখনো কিছু বোনা হয় নাই, পানি রয়েছে এখনো দেখা যাইতেছে। আর ওই পাশে ওয়ারলেস গেটের যে এটা আছে সেটা, আর এই পাশে বেউথা, একবারে থ্রি সিক্সটি ডিগ্রি রাউন্ড।
এখানে আটবে কিনা? একটা কাজ করো, পানিগুলো সরায় দাও, পানিগুলো সরায় দাও, সরাও সরাও, পানি সরাও।
ফয়সাল তুমি নিজে সরে যাও একটু।
আরে দাঁড়াও না এখন।
কিন্তু
না, ওটা মানিকগঞ্জ। তো দাওয়াত খাওয়ার পরে এখন অনেকক্ষণ হয়ে গেছে, বের হয়ে পড়ছি। কাজে ছিলাম, বেউথা আসছিলাম। বেউথা আসার পরে অনেকক্ষণ সময় ছিলাম, এখন যাইতেছি বাসার দিকে। প্রথমত মাঠের ওইদিকে একটু যাবো, যাওয়ার পর যদি দেখি কেউ আছে। তখন সময় অনেক হয়ে গেছে, যত সম্ভব প্রায় আহ নয়টা বেজে গেছে বোধ হয়। কেউ আছে নাকি সঠিক জানি না। প্রায় এক দেড় ঘন্টা টাইম নিছি। কিছু কেনাকাটা ছিল, কেনাকাটা করলাম। নয়টা বেজে গেছে। মাঠে যাই, মাঠে যাওয়ার পরে দেখি কি অবস্থা।